পেঁয়াজ আর আদাই মেনলি। হ্যাঁ আমি গেলাম গা, বাইকের আওয়াজ উঠে পড়বে। ইচ্ছা। Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। গতকাল রাতে না বন্ধুরা পাক্কা তিনটার সময় আমি আয়ুষকে ডাইপার চেঞ্জ করিয়ে শুয়েছি। শোয়ার পর তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না, কটার সময় ঘুমিয়েছি বলতে পারবো না। তো সকালবেলায় চোখগুলো লঙ্কার মতো জ্বালা করছিল, উঠতে কিছুতেই ইচ্ছে করছিল না, কিন্তু না উঠলে উপায় নেই। যতক্ষণ আয়ুষের পাপা বাড়িতে ছিল ততক্ষণ আমি দৌড়ঝাঁপ করে বাসি কাজকর্মগুলো সেরেছি। তারপর ও বেরোনোর পর দরজাটা লাগিয়ে পা টিপে টিপে আবার বিছানায় উঠেছি। তখন কিন্তু আর ঘুমোইনি, মিউট করে তোমাদের ভিডিওই দেখেছি। এভাবেই আমি রোজ দিন তোমাদের ভিউ দিয়ে থাকি। তো তারপর তো এই যে মহারাজ উঠেছেন, এখন দশটার মতো বাজে, আটটার দিকে বেরিয়েছে আয়ুষের পাপা। তো এখন ওকে রেডি টেডি করিয়ে একটু বাইরে নিয়ে যাচ্ছি, রাস্তায় একটু হাঁটিয়ে তারপর হচ্ছে ঘরে এসে দেখি ওয়াকারে দিয়ে আটা মেখে রেখেছি, রুটিটা তৈরি করার চেষ্টা করব। মেনলি আয়ুষের জন্যই আটা মেখেছি, একটা ছোট্ট রুটি ওকে দেওয়ার চেষ্টা করি। তো আয়ুষের পাপাও বলেছে দুধ রুটি খাবে খিচুড়ির গুড় দিয়ে, তাই একটু বেশি করেই মেখে রেখেছিলাম। তো চলো এবার একটু হাঁটি হাঁটি পাপা করে আসি। চলো পাপা, দেখো রাস্তার দিকেই কিন্তু তাকিয়ে আছে। কি এই দেখো গেটটা ও নিজেই খুলে দিচ্ছে, পারছো না বাবা, ভারী তো এটা, এই যে খুলে গেছে। চলো হামু দেখে আসি। হ্যাঁ আজকে খুব তাড়াতাড়ি রোদ উঠে পড়েছে, গরম মনে হয় পড়ে যাবে, আর দেরি নেই। কাছাকাছি কোনো আয়ুষের পছন্দের হাম্বু নেই যে দেখাবো। গরু দেখতে খুব ভালোবাসে, এই রোদের মধ্যে আর দূরে নিয়ে যাব না। রুটি কিন্তু প্রত্যেকটা খুব সফট হয়েছিল, এখন তোমরা দেরি করলে পরে যদি না ছিটতে পারো আমার দোষ দিবা না। আমি ওর খাবারটা রেডি করি। এত বড় হয়, ভারী না?
এটা অত ভারী না, ভারী ওইটা
তাই দুজনে ধরে নেও,
ওইটা দিতে হবে,
আমি ধরবো।
লাগবে না, এইটা নিয়ে
পাখিগুলা কি কিচিরমিচির করতেছে গো, কি সুন্দর বড়ই খাচ্ছে। হাই কালু, রাইখা রাইখা যাও। মারাত্মক ভারী বোধ হয় না?
এইটাই ভারী।
ও এই ভারীটাই কি দেয়ালের মধ্যে থাকবে? ভেঙে যাবে না দেয়াল?
লোহা দেখ, লোহা।
তাই আই মারে দিও না, ধরতে ভারী আছে। যে আমাদের দেখা যাইতেছে না, দেখা যাইতেছে তোর বাবারে?
হুম হুম
ধরো এইখানে, এই এইভাবেই ধরে রাখো, হাত কাঁপলেও কিছু হবে না। হাতটা ঢাকবা না, ঢাকলে ক্যামেরা ঢাকা হয়ে যায়। এই ওই আমার মারে শিখাইছি, হ্যাঁ আমি শাশুড়ি মাকেও শিখাবো, বেশি কথা বলবা না। এই যে হাতটা পিছনে রাখবা না, তাহলে যে দেখো তোমার আঙ্গুল দেখা যায়। হ্যাঁ এই তো। ওরে বাপরে কি ভারী!
এইটা
মা ভিডিও ঠিক হইতেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও ঠিক না হলে কিন্তু দেখো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে।
ওই দিক দিয়ে খুলি, যে দিক দিয়ে যে তালা দিয়ে রাখি, এর জন্য আমি ধান্দা ধান্দা ওই দিক দিয়েই খুলে ফেলেছি। দিদি কই?
দিদি ওই যে অনুষ্ঠান ঢুকছে।
হুম, ঠাম্মি আসছে।
কষ্ট হয়েছে তো।
পাপা আমি পুরাটা খাবো না, পাপাই খাবে, আমি এতটা খেতে পারবো না।
আমি খাবো না, আমি খাবো না, খাইছি আমি। তুমি।
আজকের ব্লগে বন্ধুরা ডেইলি অ্যাক্টিভিটিস ঠিকঠাক করে শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বন্ধুরা। আজকে দুপুরবেলায় দেখেছো বাড়িতে একটা দামি জিনিস ঢুকেছে, তোমাদের বলেছিলাম আমি আগের ভিডিওতে যে AC বুক করা হয়েছে শাশুড়িমায়ের জন্য, তো আজ সেটা বাড়িতে ঢুকেছে। মন থেকে ভীষণ খুশি হয়েছি বন্ধুরা, এত দামি জিনিসটা আমরা কিনতে পেরেছি শাশুড়িমায়ের জন্য। প্রতি বছর গরমে উনি ভীষণ কষ্ট পাচ্ছিলেন। আজকে চরম ব্যস্ততম দিন কাটার একটাই কারণ হচ্ছে এসে পাপার শরীরটা না আজকে ভালো ছিল না, হঠাৎ করে ওর সর্দি লেগে গেছে। আর শাশুড়ি মা আজকে বাড়ি ছিলেন না, ওনাকে বিকেলবেলায় নিয়ে যাওয়া হয়েছিল রেগুলার চেক আপে। আয়ুষে পাপা সব ঠিকঠাক করে দিয়েছিল, নাম টাম দিয়ে ডক্টরের কাছে আমার ননাস নিয়ে গেছিলো।
তো ওর পাপারও শরীর ভালো না, ঠাম্মিও বাড়ি ছিল না, অন্যদিন পিসি আসে, আজকে পিসিও আসেনি। আসেনি বলতে এসছে, ডক্টর দেখিয়ে তারপর রাতের বেলা এসছে। তাই সারাদিন না আয়ুষকে পুরো একা আমাকে সামলাতে হয়েছে। অন্যান্য দিন যেমন হয় সন্ধ্যের পর থেকে আয়ুষ আমার ঘরেও থাকে, ঠাম্মির ঘরেও থাকে, অল্টারনেট করে আমি কাজকর্মগুলোও করে থাকি, ওকেও সামলে থাকি। কিন্তু আজকে আর সেসব সম্ভব হয়নি, এতটাই পরিশ্রান্ত হয়ে গেছিলাম বন্ধুরা। আমি রাতের বেলায় খাওয়া দাওয়ার পর ওকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া বলতে সেরকম খাইনি, আয়ুষের বাবা খাইনি, মোগলাই খেয়েই ও ঘুমিয়ে পড়েছে। দেখেছো আমি প্লেটে মোগলাই নিয়েছিলাম, শাশুড়িমারা আসার সময় মোগলাই খেয়ে আমাদের জন্য নিয়েও এসেছে। তো আমি আবার আটা ময়দার জিনিস খুব একটা পছন্দ করি না, মোগলাই খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পর যদি এক চামচ হলেও ভাত না খাই তাহলে আমার তৃপ্তি আসে না, আর রাতের বেলায় তো আরও বেশি। তাই আমি একটুখানি ভাত খেয়েছিলাম। আজকে ছোটো মাছ রান্না হয়েছিল, ছোটো মাছ আমার পছন্দেরও, তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে আয়ুষকে নিয়ে শুয়েছিলাম। ও খুব বিরক্ত করছিল, বারবার পাপার কাছে যেতে চাইছিল, আর ওর পাপার শরীরটা এতটাই খারাপ, ঘুমিয়ে পড়েছে, কিছু টেরই পাচ্ছিল না, আয়ুষ যে কান্না করছে। তো অনেক কষ্টে ঘুম পাড়াতে গিয়ে বন্ধুরা আমি নিজেই ঘুমে বিভোর হয়ে গেছিলাম। হঠাৎ করে চোখ খুলে দেখি রাত দেড়টা বেজে গেছে, আয়ুষের গরম জল নেই। তো তাড়াতাড়ি উঠেছি গরম জল করার জন্য। একটু গরম জল দিয়ে আয়ুষের পাপারও গার্গেল করলে উপকার হতো, ও খুঁজছিল, কিন্তু ফ্লাক্সে যে জল ছিল অতটা গরম ছিল না, ঠান্ডা হয়ে গেছিলো, পরশু দিন রাতে করেছিলাম। তো এখন গরম জলটা বসিয়ে রেখে আমি তোমাদের সঙ্গে গল্প করছি। আরেকটা ঝামেলায় পড়েছি বন্ধুরা, গতকাল যে ভিডিওটা দিয়েছি আর কি, দিয়েছি বলতে তৈরি করেছি, আপলোড করেছি, তো আপলোড করার পর দেখি কপিরাইট চলে এসছে। এত কষ্ট করে এডিট করি বন্ধুরা, নিজের ঘুম বিসর্জন দিয়ে, তারপর যদি কপিরাইট চলে আসে কি কষ্টটাই না হয়। ওই ভিডিওটা যে আমি দিনের বেলায় একটু দেখব কোথায় কপিরাইট এসছে সেই সুযোগটাও পাইনি। তো রাতের বেলায় এখন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আশেপাশে মাইক বাজে কীর্তন তীর্তন হচ্ছে, তাই জন্যই কপিরাইট এসছে নাকি আমি জানি না। আমি তো ঘরের মধ্যেই করি, বাইরে তো সেরকম ভিডিও করি না, তবু যদি কপিরাইট চলে আসে বন্ধুরা বলো কি কষ্টটাই না হয়। যদিও আমার চ্যানেলটা কোনো গ্রো নেই, তবু যদি কোনো দিন দাঁড়াতে পারি। ও বন্ধুরা আরেকটা কথা, আজকে কিন্তু ভিডিও করিয়েছি শাশুড়িমাকে দিয়ে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যখন এসিটা নিয়ে ঘরে ঢুকছিলাম আমি আর আয়েশের পাপা, তখন আমার ক্যামেরা রাখার না কোনো পরিস্থিতি ছিল না। আমি যে একটু কোনো এক কোণে ক্যামেরাটা সেট করব সেই সময়টুকু ছিল না, কারণ ভাত বসানো ছিল। ভাত জানোই আমার বাড়িতে খুব কেয়ারফুলি রান্না করতে হয়, একটু নরম হয়ে গেলেই শাশুড়িমাও খেতে পারে না, আয়েশের পাপারও খুব একটা পছন্দ না, শক্ত ভাতই ভালোবাসে খেতে।
তাই শাশুড়িমাকে বললাম তুমি ধরো, আজকে না বলতে পারবে না, খুব আনন্দের দিন। এমনিতে খুব একটা পছন্দ করে না আমার ভিডিও করাটা, তোমরা জানোই সবাই, কিন্তু আজকে আনন্দে নিজেই উনি ক্যামেরাটা ধরেছেন, কোনোদিন ধরেননি, হাত কাঁপছিল। এই অত্যাচারটা আমি বাড়িতে আমার মাকেও করে থাকি, মা বলে ধুর সেরি পারতাম না ময়মনসিংহের ভাষায়, কিন্তু আমি ছাড়ি না, জোর করে হাতে ধরিয়ে দিই। তো আজকে শাশুড়িমাও বলছিলেন আমি পারবো না, আমি কোনোদিন করিনি। বললাম আমি মাকে শিখিয়েছি, তোমাকে শেখাবো না, ধরো। তো ধরেছেন তো ঠিকই ক্যামেরাটা, উল্টো পাল্টা হাত লেগে গিয়ে খুব একটা ভালো হয়নি। ফার্স্ট টাইম করে দিয়েছেন শাশুড়িমার হাতে ভিডিও করা, সেটা তো একটা বড় পাওনা আমার জীবনের। জলটা বোধহয় হয়ে গেছে, দেখো আমি টেবিলটাও গুছাইনি, মুছতে টুছতে পারবো না আজকে কোনো কিছু। ডাল হয়েছিল, আর এই যে ছোট মাছ রান্না হয়েছিল। ছোট মাছ তো জানোই আমার খুব পছন্দের। এই দেখো বন্ধুরা, রাত কটা বাজে, একটা চল্লিশ বাজে।
তোমাদের সঙ্গে গল্প করলে না বন্ধুরা আমার ঘুম চলে যায়, তো ঘুম চলে গেলেও যেতে হবে ঘরে। আর সে পাপা ঘুমোচ্ছে, আর যে কোনো মুহূর্তে জেগে যাবে, আর জেগে গিয়ে যদি আমাকে না পায় তাহলে ও খাট থেকে নামার চেষ্টা করবে, নামার চেষ্টা করলে কি হবে সেটা তো বুঝতেই পারছো, জলটাও টকবক করে ফুটছে। আজকে জানো বন্ধুরা ব্যাগ গুছানোরও ছিল, কীভাবে যে কী হবে, আগামীকাল একটু বেরোনোর প্ল্যান আছে, কোথায় যাব সেটা তো তোমরা নিশ্চয়ই জানবে, কিন্তু আমি কিচ্ছু করিনি বন্ধুরা। ওকে নিয়ে আমার কোথাও যেতে ইচ্ছে করে না, শুধু মায়ের কাছে ছাড়া। মায়ের কাছে গেলে তো একভাবে গেলেই হলো, কিন্তু কোথাও বেড়াতে গেলে তো একটু অন্যরকমভাবে যেতে হয়। তো কীভাবে কী করবো কিচ্ছু জানি না বন্ধুরা। চোখে সর্ষে ফুল দেখছি, ভেবেছিলাম রাতে ওকে ঘুম পাড়িয়ে রেখে গরম জলটাও করবো আর একটু হালকা গুছিয়ে রাখবো, কিন্তু কিছুই হলো না। এত রাতে আর কি গুছাবো বলো, আলমারি খুললে আওয়াজ হবে, ওর ঘুম ভেঙে যাবে, ওর পাপারও শরীরটা ভালো না যে ওকে সামলাবে। তাই একটু যদি কাপড় চোপড়গুলো সামনের যেগুলো আছে এগুলো যদি গুছাতে পারি তো গুছাবো, তা না হলে গরম জলটা ঢেলে ঘুমিয়েই পড়বো। ওই কাল একদিনেই সব গোছ গাছ করে বেরোতে হবে।
এই দেখো গরম জল থেকে ধোয়া বেরোচ্ছে, তো জলটা গিয়ে ঢালি ফ্লাক্সে।
এত রাতে তো বন্ধুরা সেরকম গোছ গাছ করার এনার্জি আমার নিজেরও নেই, কিন্তু গোছ গাছ ছাড়া তো বেরোনো যাবে না। তো আয়ুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রয়েছে সেগুলো আমি একটু হালকা গুছিয়ে রাখার চেষ্টা করছি। ঘুম পাচ্ছে, শোয়ার থেকে না আর ওঠার মন চাইছিল না, মনে হচ্ছিলো ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমিয়ে থাকলে তো এই কাজগুলো আর হবে না, তাই বাধ্য হয়ে উঠেছি। তো বন্ধুরা কাল আবার দেখা হচ্ছে তোমাদের নিয়ে, কোথায় বেড়াতে যাব বুঝতেই পারবে, একটা ন্যাচারাল প্লেসেই যাব, তাই সবাই পাশে থেকো আগামীকালের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিম।